আপনারা কেউ Begin Doctrine নাম শুনেছেন? Begin Doctrine mission? আমি আপনাদের সামনে আজকে বলবো যে এই Begin Doctrine মিশনের আন্ডারে এবার পাকিস্তান লক্ষ্য ইহুদিদের। প্রথমেই একটা খবর দেখুন, ইরান যুদ্ধ শেষ হতেই পরবর্তী লক্ষ্য পাকিস্তান। ইসলামাবাদের পরমাণু অস্ত্র ভান্ডার ধ্বংসের ছক কষছে ইহুদিরা। এবং এই যে বক্তব্যটা আনন্দবাজার পত্রিকার, এই যে তথ্যটা মোটেই মিথ্যে নয়। পাকিস্তানের ভয় পাওয়ার যথেষ্টই কারণ রয়েছে, তার কারণ এর পেছনে রয়েছে Begin Doctrine. যারা জানেন তারা পরিষ্কারভাবে এই দুটোর মধ্যে রিলেট করতে পারছেন, আর যারা রিলেট করতে পারছেন না তাদের জন্যই আজকে আমি এই তথ্যটা বলবো। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অন্যতম গুরুত্বপূর্ণ একটি খবর। আপনাদের মনে নিশ্চিতভাবে প্রশ্নের উদয় হবে যে এই Begin Doctrine মানে কি, এবং Begin ডক্ট্রিনের সঙ্গে এর পরবর্তীকালে ইহুদিরা লক্ষ্য করবে, তাদের লক্ষ্য গন্তব্য হবে পাকিস্তানের নিউক্লিয়ার বোম। কেন এমনটা আমি বলছি আজকে আমি ব্যাখ্যা করব। Begin Doctrine এই নামটা এসেছে ইসরায়েলের প্রাক্তন প্রধানমন্ত্রী মেনাচেম Begin, তার নাম অনুসারে। মেনাচেম Begin তিনি ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী ইসরায়েলের। তিনি মনে করতেন যে ইসরায়েলের যারা যারা শত্রুরা রয়ে গিয়েছে দেশের যে প্রান্তেই থাকুক না কেন, ইসরায়েলের উচিত হবে তারা মাথাচাড়া দেওয়ার আগে তাদেরকে ধ্বংস করে দেওয়া। এবং এই একটা কাজই ইসরায়েল প্রথম থেকে বিশ্বাস করে এবং সেই Begin Doctrine অপারেশনটা তারা ডে ওয়ান থেকে ফলো করে আসছে। আপনাদের আমি আগেও তথ্য দিয়েছি, তাও আজকে পর্বের স্বার্থে বলবো, উনিশশো ষাট সালে উনিশশো আটচল্লিশ সালে এই ইসরায়েলের জন্ম হয়েছিল ইহুদি দেশ। পাশে সমস্ত মুসলিম কান্ট্রিগুলো তাদের একেবারে ঘিরে ধরে দাঁড়িয়ে রয়েছে এবং তাদের দীর্ঘ লড়াইয়ের ইতিহাস রয়েছে। ঠিক এই জায়গা থেকে নিজেদের অস্তিত্বকে বাঁচানোর জন্য তাদের কার্যত এটা ঘোষণা করতে হয়েছিল। সেটা আপনাদের পছন্দ হতেও পারে, নাও পছন্দ হতে পারে। মানে ইসরায়েল এমনটা ভাবে না যে আমাদের কোনো শত্রু দেশে আমাকে আক্রমণ করার পরিকল্পনা করছে না, তা সত্ত্বেও আমরা আক্রমণ করতে পারি। পরিকল্পনা করার আগেই তারা আক্রমণ করতে পারে। তার কারণ তারা যদি মনে করে যে এটি আমার শত্রু দেশ, তাহলে শত্রু দেশের হাতে পরমাণু অস্ত্র থাকা উচিত নয় বলে তারা মনে করেন, এবং সেই কারণেই তাদের এই আক্রমণ। উনিশশো ষাট সালে প্রথম তারা আক্রমণ করেছিল মিশরে, যখন মিশরে দূরপাল্লার মিশন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তারা বানানোর চেষ্টা করছিল, কিংবা মিশর যখন পরমাণু প্রকল্পের একদম একেবারেই প্রাথমিক সূচনা নিয়েছিল, সেই উনিশশো ষাট সালে মিশরের পরমাণু এই সমস্ত এক্সপেরিমেন্টগুলোকে প্রথমে গুড়িয়ে এসেছিল Begin ডক্ট্রিনের আওতায়। দ্বিতীয় পদক্ষেপ এই Begin ডক্ট্রিনের আন্ডারে যেটা হয়েছিল সেটা হচ্ছে উনিশশো একাশি সালে অপেরা মিশন।
এই অপেরা মিশনকে অনেকেই পশ্চিম দুনিয়া তারা ব্যাবিলন মিশন ব্যাবিলনও বলতো। কেন না এই সময় ইরাকের পরমাণু অস্ত্রাগারগুলো বা পরমাণু তৈরির পরীক্ষাগারগুলোকে গুঁড়িয়ে দিয়ে এসেছিল ইহুদিরা, এবং সেখানকার ওসিরাক পারমাণবিক রিয়্যাক্টর ধ্বংস করে দিয়ে এসেছিল এই ইহুদি, যারা আজকে ইরানের ওপর এই ঝাঁপিয়ে পড়ল। শুধু এটা নয়, এই উনিশশো একাশি সালের অপারেশন অপেরার পরেও দু হাজার সাত সালে সিরিয়া যখন দামাস্কাসে যখন পারমাণবিক এই সমস্ত উৎক্ষেপণ কিংবা পারমাণবিক এক্সপেরিমেন্টগুলো চালাতে শুরু করেছিল, তখন সিরিয়াতে গিয়ে এই একইভাবে দু হাজার সাত সালে তখন দামাস্কাসে গিয়ে গুঁড়িয়ে দিয়ে এসেছিল এই ইহুদিরা। এই বেগিন ডক্ট্রিনের আওতায় দু হাজার সাত সালে গুঁড়িয়ে দিয়ে এসেছিল। এবং তারপর আপনারা এখন দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ সালে এবং দু হাজার সাত সালের পর থেকেই ইরানের পরমাণু বিজ্ঞানীদের খুঁজে খুঁজে একেবারে তাদেরকে নিকেশ করে যাচ্ছিল এই ইসরায়েলের সমস্ত গোপন গুপ্তচর সংস্থারা। এবং তারপরেই একেবারে যখন দু হাজার পঁচিশ সালে এসে অনেকটা ইউরেনিয়াম শুদ্ধিকরণের পথে হাঁটতে শুরু করলো, যখন পরমাণু অস্ত্র তৈরি করার ঠিক এক স্টেপ দূরে রয়েছে ইরান, তখনই গিয়ে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়লো তারা। এবং আমি আপনাদের সামনে বলেছিলাম যে তাদের হাতে একটা পথ রয়েছে, অপারেশন স্যামসন। তারা জানে যে আমরা আঘাত করব আমাদের শত্রু দেশকে, সে যত কঠিন শত্রু দেশ হোক না কেন আমরা তাদের আঘাত করব। তার কারণ আমরা যদি আজকে তাদের আঘাত করতে না পারি তাহলে কালকে তারা পরমাণু অস্ত্র তৈরি করে আমাদের উপর আঘাত আনবে। এবং যদি কোনোভাবে তাদের বিপর্যয় নেমে আসে তাহলে ইসরায়েলের পরিষ্কার অপারেশন স্যামসন রেডি রয়েছে, যে অপারেশন স্যামসনের দ্বারা তারা নিজেদের দেশকে নিজেরা ওড়াবে, শত্রু দেশকেও তারা উড়িয়ে দেবে। সেই গল্প আমি আপনাদের সামনে বলেছিলাম। তাদের বিভিন্ন পরমাণু অস্ত্রগুলো বিশ্বের তাবড় তাবড় শক্তির দিকে এবং তাদের শত্রুদের দেশের দিকে একটা একটা করে মুখ করে রেখে দেওয়া হয়েছে। একটা রেড বাটন বাটন প্রেস করে সেই অপারেশন স্যামসন তারা চালু করে দিতে পারে, তারা নিজেদের দেশকে ধ্বংস করে দেবে এবং পৃথিবীর যাদেরকে তারা শত্রু দেশ বলে মনে করে সকলকে এই একটা বাটনে তারা ধ্বংস করতে পারে, যার নাম অপারেশন স্যামসন। কিন্তু এই যে বেগিন ডক্ট্রিনের আওতায় এবারে তাদের লক্ষ্য হচ্ছে পাকিস্তান। আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারবে এই পারেন যে এই তথ্য আমি কোথা থেকে পেলাম। দেখুন, আমি আপনাদের সামনে একটা অংশ দেখাচ্ছি। এই কিছুদিন আগে ইসরায়েলের একজন উপ প্রতিরক্ষা মন্ত্রী উপ প্রতিরক্ষা মন্ত্রী তিনি পরিষ্কারভাবে বলেছেন যে এবার আমাদের লক্ষ্য পাকিস্তানের পারমাণবিক কেন্দ্রগুলো। তারা পরিষ্কারভাবে বলেছে যে ইরানের পর এবার তাদের লক্ষ্য পাকিস্তানের পারমাণবিক কেন্দ্রগুলো। আপনারা টুইটটা দেখতে পাচ্ছেন, কিন্তু ইহুদি ভাষায় টুইট, আমি বাংলাতে আপনাদের সামনে বললাম। অর্থাৎ পরিষ্কারভাবে তাদের নির্দিষ্ট পরিকল্পনা রয়েছে সেটা জানিয়ে দিয়েছেন। এবং এই ঘটনার পর তড়িঘড়ি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তড়িঘড়ি বৈঠকে বসেন। পাকিস্তানের নিউক্লিয়ার স্থাপনগুলি স্থাপনাগুলি কি কি জায়গায় রয়েছে, কতটা সুরক্ষিত রয়েছে, সেগুলো তারা যাচাই করতে শুরু করে দেন। অর্থাৎ পাকিস্তানও কিন্তু এটাকে নমনীয়ভাবে নেয়নি, এটা সাধারণভাবে নেয়নি। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সামনে একটা বক্তব্য শোনাতে চাইব, যে এই বক্তব্যটা আপনারা একবার শুনে দেখুন। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী তিনি কি বলছেন? তিনি বলছেন যে এই ঘটনার তিনি স্বীকার করেছেন যে ইসরায়েলের তরফ থেকে এই হুমকি এসেছে এবং এই হুমকি নিয়ে তারা কি ভাবছে, তারা বলছে যে আমরা পরোয়া করি না, আমরা যথেষ্টই সিকিওর জায়গায় আমাদের রয়েছে, আর যদি আমাদের ওপর কেউ শত্রুতা দেখাতে আসে তাহলে তার পরিণাম তাদের ভুগতে হবে বলে পাকিস্তান হুঁশিয়ারি দিচ্ছে। সে পাকিস্তান হুঁশিয়ারি যেমন দিচ্ছে, ইরানও হুঁশিয়ারি দিয়েছিল, কিন্তু সেই ইরানে যতটা কঠিন পারমাণবিক হামলা চালানো, মানে পারমাণবিক অস্ত্রগুলোকে গুঁড়িয়ে দেওয়া, পাকিস্তানে কিন্তু অতটা কঠিন নয়। আমি ব্যাখ্যা করব, তার আগে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যটি আপনারা শুনুন।
But given its past record, you think that Israel is the kind of state that could threaten Pakistan also?
Well, uh, Netanyahu is on record uh, mentioning Pakistan. Uh, but let me uh, uh, clarify, if if they, if we are threatened uh, by by Israel, uh, which I'll discount at the moment. And what happens in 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 uh, the coming months or years, uh, I can't predict. But at the moment, I'll uh, discount. The way uh, the nation stood behind uh, the armed forces was uh, absolutely marvelous, you know, unprecedented in history. We, the, the, the people of Pakistan did not go into the cellars or in the bunkers like they have gone in Israel. And they are crying, sitting there crying. People here were in the streets and they were jubilant. They were actually, uh, you know, celebrating.
শুনলেন, পরিষ্কারভাবে তিনি জানিয়ে দিয়েছেন, অর্থাৎ এই বক্তব্যটি তারা হালকাভাবে নিচ্ছেন না। এমনকি অতীতে নেতানিয়াহু বলেছেন যে পাকিস্তান ইরানের মতো সন্ত্রাসবাদীতে মদত দেওয়া দেশগুলোর হাতে পরমাণু অস্ত্র কখনোই মেনে নেওয়া যায় না। এই দুয়ে দুয়ে চার করে তারা ভাবতে শুরু করেছেন যে এই বেগিন ডক্ট্রিনের আওতায় প্রথমে মিশর, তারপরে ইরাক, তারপরে সিরিয়া, তারপরে Iran, what next, what next, তারা সকলেই বুঝে গেছে এবারে পাকিস্তান। কিন্তু দেখুন, এখানে আরো কিছু কারণ রয়েছে পাকিস্তানের ভয় পাওয়ার। শুধুমাত্র ইসরায়েল থ্রেট দিল বলেই তারা ভয় পেয়ে গেল এমনটা নয়। আমি আপনাদের সামনে একটা খবর দেখিয়েছিলাম, আবারও বলার চেষ্টা করছি যে আমেরিকার গোয়েন্দা সংস্থা তারা ডিটেক্ট করেছে যে পাকিস্তান কিছু একটা বানাচ্ছে মিসাইল যেগুলো পরমাণু অস্ত্র বহন করতে পারে এবং যেটা লম্বা পাল্লার, অর্থাৎ পাকিস্তানে বসে নিউক্লিয়ার হামলা চালানো যাবে আমেরিকার মাটিতে।
এই মিশনটা যদি সাকসেসফুল হয়ে যায়, আমেরিকা মনে করছে যে পাকিস্তানের সঙ্গে এই কূটনৈতিক সম্পর্ক আর রাখা যাবে না, পাকিস্তানকে সরাসরি শত্রু দেশ হিসাবে আমাদেরকে ঘোষণা করতে হবে। যেমনটা ঠিক এই মুহূর্তে তাদের রিলেশন রয়ে গিয়েছে আমেরিকার সঙ্গে রাশিয়া কিংবা চায়নার, ঠিক সেই রকম একটা মানে কূটনৈতিক স্তরে সেই রকম একটা মিত্র শক্তি না ভেবে অন্য কোনো একটা জায়গায় রাখতে হবে এই পাকিস্তানকে। যদি পাকিস্তানের এই এক্সপেরিমেন্ট, যেটা লং রেঞ্জের একটা মিসাইল তারা বানানোর চেষ্টা করছে, সেটা যদি সফল হয় তাহলে পাকিস্তানকে এইভাবে তারা ট্রিট করবে। এবার আপনারা একবার কল্পনা করে দেখুন, যদি পাকিস্তানের পাশে আমেরিকা থাকে তাহলে ইসরায়েলের পক্ষে পাকিস্তানের পারমাণবিক সেন্টারগুলোকে গুঁড়িয়ে দেওয়া সত্যিই অসম্ভব। কিন্তু উল্টোটা যদি হয়, যদি আমেরিকাও পাকিস্তানের ওপর রেগে যায়, যে রেগে যাওয়াটা কার্যত শুরু হয়েছে, তার কারণ আমেরিকার রিপোর্টে প্রকাশ পেয়েছে যে পাকিস্তান দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে, যেটা পাকিস্তানের যেটা আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত করতে পারে। তাহলে যদি এই মিশনটা সাকসেস হয়ে যায়, ইসরায়েলের কাছে একটা এই বেগিন ডক্ট্রিনের নেক্সট ভার্সন আনার চান্স থেকে যাবে। তারা পরিষ্কারভাবে এরপরে হামলা চালাতে পারবে পাকিস্তানে। এবং আপনাদের জ্ঞাতার্থে আমি বলে রাখছি যে ইরানের ওই ফোরদো, নাতানাজ কিংবা ইস্পাহানে যে মাটির গভীরে লোকানো ছিল, একেবারে কঠিন পাথরের নিচে তিনশো মিটার বা তিনশো ফুট নিচে যে লোকানো ছিল এই ইউরেনিয়াম সমৃদ্ধিকরণগুলি, সেটা এখন সংশয়ের মুখে। যে এখন অনেক প্রশ্ন উঠছে যে পাকিস্তানে, মাফ করবেন, আমেরিকা সেগুলোকে ধ্বংস করতে পেরেছে কিনা বাংকার বাস্টার বা জিবিইউ ফিফটি সেভেন দিয়ে। বারবার গতকালও আমেরিকা দাবি করেছে যে না, তারা পেরেছে, তারা ধ্বংস করে দিয়ে এসেছে সম্পূর্ণরূপে, এবং রিপোর্টে যেগুলো প্রকাশ পাচ্ছে সেগুলো মিথ্যা। অর্থাৎ এখনো তারা সেই জায়গাতেই রয়েছে যে ইরানের পরমাণু অস্ত্র ধ্বংস হয়ে গিয়েছে। যদিও ইরান দাবি করছে না, সেগুলো সম্পূর্ণরূপে ইনট্যাক্ট রয়েছে, কিছু মানে ইনফ্রাস্ট্রাকচারের ক্ষতি হয়েছে, তারা খুব শীঘ্রই সেগুলো আবার শুরু করতে পারবেন বলে তারা মনে করছেন। অর্থাৎ এখনো জানা যায়নি কোনটা ঠিক কোনটা বেঠিক। তার কারণ ডোনাল্ড ট্রাম্পের কথা চোখ বুজে বন্ধ চোখ বুজে শুনে নেওয়ার মতো নয়। তার কারণ আমরা জানি যে তিনি কতটা অসত্য কথা বলেন। ভারতের তরফ থেকে ক্লিয়ার করে দেওয়ার পরও বারবার অস্বীকার করে গিয়েছেন যে তিনি সিজফায়ার করেছেন। ভারতের প্রধানমন্ত্রী তাকে ফোন করে বলেছেন যে আমাদের পাকিস্তানের সঙ্গে এই বাইল্যাটারালে আমেরিকার কোনো ভূমিকা ছিল না, তা সত্ত্বেও তিনি আবার পরের দিন বলেছে যে তিনি সিজফায়ার করেছেন। অর্থাৎ দেখুন, একটা পাওয়ারফুল দেশ, তিনি মিথ্যা কথা বলতে পারেন, তাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা আপনি স্বপ্নে দেখতে পারেন, কিন্তু বাস্তবের মাটিতে আপনি দেখতে পারেন না। ঠিক এই জায়গায় যদি আজকে পাকিস্তান এবং আমেরিকার সম্পর্কে কখনো চিড় ধরে, বিশেষ করে এই চিড় ধরাটা যেটা যেটা শুরু হয়েছে, যে আপনি দেখালাম যে লং রেঞ্জ মিসাইল তৈরি করছে, তাহলে আমেরিকা পাকিস্তানকে সেইভাবেই ট্রিট করবে, তাহলে আবার ওই একই পরিণতি হতে পারে ইরানের মতো।
ইসরায়েলকে দিয়ে। তার কারণ ইসরায়েলের লক্ষ্য যে যেহেতু এই পাকিস্তান ইরানকে সাপোর্ট করেছে অন্তত খোলাখুলিভাবে এবং অন্যান্য যে কোনো মুসলিম দেশগুলোকে সমর্থন করে, এবং আরও একটি বড় কারণ রয়েছে যে উনিশশো আটচল্লিশ সালে এই ইসরায়েল দেশ গঠিত হওয়ার পর ইউনাইটেড নেশনস এদের স্বীকৃতি দেওয়ার পর এখনো পর্যন্ত পাকিস্তান ইসরায়েলকে স্বীকৃতিই দেয় না। ভেবে দেখবেন একবার, এখনো পর্যন্ত ইসরায়েলকে স্বীকৃতিই দেয় না পাকিস্তান। এহেন পাকিস্তানকে যে ইসরায়েল শত্রু ভাববে এটাই স্বাভাবিক, এবং এই শত্রু ভেবে তারা যে কোনো মুহূর্তে আক্রমণের পথ খোলা রাখছে। তবে সেটা ইমিডিয়েটলি নাও হতে পারে, শুধুমাত্রই তারা অপেক্ষা করছে যে আমেরিকার সমর্থন যারা যদি তারা আদায় করে নিতে পারে, তাহলে আর বাংকার বাস্টার দিয়ে পাকিস্তানের ওই পরমাণু অস্ত্রগুলোকে গুঁড়িয়ে দেওয়ার প্রয়োজন নেই। ভারতের কাছে নিজস্ব ক্যাপাবিলিটি রয়েছে, ভারতও কিন্তু অপারেশন সিন্দুর টু প্রয়োগ করে পাকিস্তানের পরমাণু কেন্দ্রগুলোকে একেবারে সম্পূর্ণ ধূলিসাৎ করে দেওয়ার ক্ষমতা ভারতেরই রয়েছে। এমনকি আমেরিকার হেল্প ছাড়া ইসরায়েল নিজেও করতে পারে, কিন্তু এইখানে আমেরিকার স্ট্যান্ডটা জানা খুব প্রয়োজন। তাই একেবারেই শুধুমাত্রই ওই লোহাটা গরম হওয়ার জন্য সকলে অপেক্ষা করছে। লোহাটা যদি গরম কোনোদিন হয়ে যায়, অর্থাৎ এই পাকিস্তানকে যদি কোনোভাবে একটা আহ সন্ত্রাসবাদী দেশ হিসাবে ঘোষণা করে দেয় বা এইরকম একটা পরিস্থিতি যদি সৃষ্টি হয়ে যায়, কিংবা নিউক্লিয়ার বোমের মিশনটা যদি সফল হয়ে যায়, তাহলে আমেরিকার শত্রু হিসেবে যদি ঘোষিত হয়ে যায়, সেই দিন ইসরায়েলের কাছে যেমন একটা সুযোগ আসবে, সুযোগ আসবে ভারতের কাছেও। আর সেই দিনের অপেক্ষায় রয়েছে ভারত এবং ইসরায়েল। আপনারা কি মনে করেন এই বেগিন ডক্ট্রিনের নেক্সট টার্গেট কে হতে চলেছে? কে হতে চলেছে নেক্সট টার্গেট? পরপর পরপর আপনারা দেখুন, একেবারে সিরিয়াল কিলারের মতো উঠে আসছে ইসরায়েল, তাই না? এই বেগিন ডক্ট্রিনের আপনি আরো একটা নাম বলতে পারেন সিরিয়াল কিলার। কিন্তু সিরিয়াল কিলাররা এক একটা পার্টিকুলার মানুষকে মারে, এরা মারছে এক একটা দেশকে, পরমাণু ঘাঁটিগুলোকে ধ্বংস করছে। আপনাদের সমর্থন রয়েছে কি ইসরায়েলের এই পদক্ষেপে? আপনারা কি মনে করেন যে পৃথিবী থেকে একটা দিন এমন আসা উচিত যেখানে কোনো দেশের কাছে পরমাণু অস্ত্র থাকবে না? এটা যদি মনে করেন, বা যাদের কাছে আছে আছে, নতুন কোনো দেশ পরমাণু অস্ত্র তৈরি করবে না, করতে পারবে না, যদি কেউ করে তাহলে বাকিরা সবাই মিলে আঘাত করবে, এই নীতি যেটা ইসরায়েল ফলো করছে, আপনাদেরও কি সমর্থন রয়েছে? যদি সমর্থন থাকেন তাহলে এই বেগিন ডক্ট্রিনের নেক্সট টার্গেট কে হতে পারে আপনারা লিখে জানাবেন আজকের এই পর্বে। নমস্কার, এখনকার মতো এখানেই।